ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় সরকার বিরোধী আন্দোলন তীব্র আকার ধারণ করেছে। সরকারের সঙ্গে আলোচনায় অগ্রগতি না হওয়ায় এবং ক্রমবর্ধমান গণ অসন্তোষের জেরে হাজার হাজার শিক্ষার্থী পার্লামেন্ট ভবন ঘেরাও করে বিক্ষোভ করেছে। গত সপ্তাহে সহিংস বিক্ষোভে কমপক্ষে ১০ জন নিহত ও ১,০০০-এরও বেশি মানুষ আহত হওয়ার পর এই প্রতিবাদ জোরালো হয়েছে। বিক্ষোভের মূল কারণগুলোর মধ্যে রয়েছে পুলিশি সহিংসতা, রাষ্ট্রীয় ব্যয় সংকোচন এবং আইন প্রণেতাদের আর্থিক সুবিধা বৃদ্ধি। শিক্ষার্থীদের জোট BEM SI জানিয়েছে, জনগণের প্রধান উদ্বেগ হল দুর্নীতি ও আইনের রাজনৈতিকরণ। বুধবার সংসদ সদস্যদের সঙ্গে বৈঠক করে তারা পুলিশি সহিংসতার নিরপেক্ষ তদন্ত দাবি করে। পার্লামেন্টের ডেপুটি স্পিকার সরকারের সঙ্গে বৈঠকের প্রস্তাব দিলেও BEM SI এর নেতা মুজাম্মিল ইসান এটিকে গুরুত্বহীন বলে প্রত্যাখ্যান করেছেন। বিক্ষোভকারীদের পাশাপাশি শ্রমিক সংগঠন GABRAK ও আন্দোলনে যোগ দিয়েছে এবং আটককৃতদের মুক্তি দাবি করছে। এর প্রতিক্রিয়ায় প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সেনাবাহিনী ও পুলিশ গণসহিংসতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। Info Today Bangla, আন্তর্জাতিক ডেস্ক।